আসসালামু আলাইকুম, Birchattola TV থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। সেনা প্রধানের সাথে তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রিজের মান্যবর সেক্রেটারির সৌজন্য সাক্ষাৎ। ঢাকা, আট জুলাই দু মঙ্গলবার তুরস্কের ডিফেন্স ইন্ডাস্ট্রিজের মান্যবর সেক্রেটারি প্রুফ হালুক গোরগান আজ সেনা সদরে সেনা প্রধানের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন। সাক্ষাৎকালে পারস্পরিক কুশল বিনিময়ের পাশাপাশি তারা দুই দেশের মধ্যে বিদ্যমান প্রতিরক্ষা সহযোগিতা আরও জোরদার করার বিষয়ে আলোচনা করেন। মান্যবর সেক্রেটারি বাংলাদেশ প্রতিরক্ষা শিল্পের বিকাশের সম্ভাবনা, কারিগরি ও কৌশলগত সহায়তা প্রদানের আশ্বাস দেন। সেনাপ্রধান তুরস্কের সহযোগিতায় দেশে বিভিন্ন আধুনিক যুদ্ধ সরঞ্জাম তৈরি এবং প্রতিরক্ষা প্রযুক্তি উন্নয়নের বিষয়ে আগ্রহ প্রকাশ করে। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব।